তাফসীরের কিতাবের মধ্যে আসছে, পিতা এবার বলতেছে, পুত্র চলো, তোমাকে মিনার প্রান্তরে সেখানে তোমাকে নিয়ে যেতে হবে, সেখানে তোমাকে জবাই করা হবে। ইসমাইল আলাইহিস সালাম বলে, আব্বা আমাকে ওই জবে করার জন্য মিনার প্রান্তরে নিয়ে যাবেন, সাথে কিছু রশি ও সাথে নিয়ে নেন। কিতাবের মধ্যে লেখছে, পথিমধ্যে যাওয়ার সময় শয়তান এসে বলতেছে, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম এই পরীক্ষায় যদি পাশ করে তাহলে তো তার পরিবারকে ধোঁকা দেওয়া যাবে না। ইসমাইল আলাইহিস সালামের বয়স যখন তেরো বছর, তিনি সাবালক হলেন। এই সময় আটই জিলহজ আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছেন, ইব্রাহিম তুমি তোমার পুত্র ইসমাইলকে জবে করো। আটই জিলহজ তিনি সারাদিন চিন্তায় মগ্ন। আটই জিলহজ, এই আটই জিলহজকে বলা হয় ইয়াউমুত তারবিয়া, অর্থাৎ চিন্তার দিন। ইব্রাহিম আলাইহিস সালাম সারাদিন চিন্তায় মশগুল যে আসলে এই স্বপ্নে আমি আল্লাহ আমাকে দেখালেন, আমি কি দেখলাম? সারাদিন চিন্তা করলেন। নয় জিলহজ রাত্রিবেলা আবার একই স্বপ্ন আল্লাহ দেখাইতেছেন, ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে তুমি আমার জন্য জবেহ করো, কুরবানি করো। নয় তারিখ চলে গেল, দশ তারিখ একই ঘটনা। এবার ইব্রাহিম আলাইহিস সালাম নিশ্চিত তিনি বুঝতে পারলেন যে এটা নবীদের স্বপ্ন, এটা হয় ওহী। নবীদের স্বপ্ন এটা ওহী। শয়তান কখনো নবীদেরকে কোনো স্বপ্ন দেখাতে পারে না। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, পিতা এবার বলতেছে, পুত্র চলো, তোমাকে মিনার প্রান্তরে সেখানে তোমাকে নিয়ে যেতে হবে, সেখানে তোমাকে জবাই করা হবে। ইসমাইল আলাইহিস সালাম বলে, আব্বা আমাকে ওই জবে করার জন্য মিনার প্রান্তরে নিয়ে যাবেন, সাথে কিছু রশি ও সাথে নিয়ে নেন। কিতাবের মধ্যে লেখছে, পথিমধ্যে যাওয়ার সময় শয়তান এসে বলতেছে, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম এই পরীক্ষায় যদি পাশ করে তাহলে তো তার পরিবারকে ধোঁকা দেওয়া যাবে না। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীর কাছে, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজেরার কাছে গিয়া বলতেছে, ও হাজেরা, তুমি কি জানো তোমার স্বামী এবং তোমার পুত্র কোথায় গেছে? বলে হ্যাঁ জানি। বলো তো কোথায় গেছে? বলে তারা তো লাকড়ি সংগ্রহ করার জন্য, জ্বালানি সংগ্রহ করার জন্য তারা তো বাগানে গেছে। বলে না না, তোমার স্বামী তোমার তোমার ছেলে ইসমাইলকে জবাই করার জন্য মিনার প্রান্তরে নিয়ে যাইতেছে। বলে কি বলো? বলে হ্যাঁ। তাই নাকি? বলে সত্যি? বলে হ্যাঁ। বলে না, অসম্ভব।
ইসমাইলকে তার পিতা বড় মহব্বত করে, বড় ভালোবাসে, এই সন্তানকে কিভাবে সে কুরবানি করবে? বলে না, তার রব তাকে আদেশ করেছে তার ছেলেকে কুরবানি করে হুকুম বাস্তবায়ন করতে। হাজেরা বলতেছে তাই? বলে হ্যাঁ। বলে যার তার রব যদি তার হুকুম করে থাকে তাহলে কোনো সমস্যা নাই। রবের হুকুম বাস্তবায়ন করার জন্য যদি পুত্রকে জবে করার জন্য মিনার প্রান্তর নিয়ে যায়, তাহলে আমি হাজেরার কোনো আমার কোনো মন্তব্য নাই। ইসমাইল আলাইহিস সালাম পিছনে পিছনে, ইব্রাহিম আলাইহিস সালাম সামনে। শয়তান পিছন থেকে ইসমাইলকে নক করছে, বলে ইসমাইল জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যায়? বলে আমরা পিতা পুত্র আমরা তো লাকড়ি সংগ্রহ করার জন্য আমরা বাগানে যাচ্ছি। বলে না না, তোমার পিতা তোমাকে জবাই করার জন্য মিনার প্রান্তরে নিয়ে যাইতেছে। মায়ের মতো একই প্রশ্ন, সন্তান কোনোভাবেই মানে না। যখন শয়তান বলছে তোমার রবের পক্ষ থেকে আদেশ হয়েছে তোমাকে জবে করার জন্য, বলতেছে আমার রব যদি আমার পিতাকে হুকুম করে থাকে তাহলে আমার এখানে কোনো মতামত পেশ করার আমার কোনো ক্ষমতা নাই, আমার রবের হুকুম আমার পিতা বাস্তবায়ন করবে। সর্বশেষ জামরায় তিন জায়গার মধ্যে, অর্থাৎ জামরায় অকবা, জামরায় উস্তা, জামরায় সুগরা, এই তিন জায়গায় হাজিরা যেখানে মিনার প্রান্তরে তিন সাথে একুশটা পাথর নিক্ষেপ করে। ইসমাইল আলাইহিস সালামের পরে এবার সামনে দিয়া ইব্রাহিম আলাইহিস সালামকে সালাম দিছে। সালাম দিয়া বলতেছে, ইব্রাহিম আপনি তো আল্লাহর পয়গম্বর, মানুষ তো কত কিছু স্বপ্ন দেখে, ওই যে স্বপ্ন দেখাইছে, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। আরে ইব্রাহিম, মানুষ তো কত কিছু স্বপ্নে দেখে ঘুমের ঘরে, তুমি স্বপ্নে দেখেছ তোমার সন্তানকে জবে করার জন্য আল্লাহ বলছে, আসলে এই হুকুমটা আসলে শয়তান তোমারে দেখাইছে। কি বলতেছে? শয়তান তোমাকে এই স্বপ্ন দেখাইছে। আল্লাহর পয়গম্বর একজন নবী, সে জানে না যে পয়গম্বরের পয়গম্বরদের স্বপ্ন এটা হলো ওহী। স্বপ্ন তিন প্রকার, একটা শয়তানে দেখায়, হ্যাঁ, আরেকটা মানুষ সারাদিন যা করে তাই দেখে, আরেকটা হলো সরাসরি আল্লাহর পক্ষ থেকে। তো মানুষ যেটা সারাদিন কল্পনা জল্পনা করে সেটাই যখন দেখে, এটা হলো মানুষের সারাদিন কল্পনা জল্পনা। আরেকটা হলো শয়তান তাকে স্বপ্নে দেখায়, আরেকটা হলো নবীদের সত্য, নবীদের স্বপ্ন যা ওহী এবং সত্য হয়ে থাকে। আল্লাহর পয়গম্বর যখন এই কথা তখন বুঝে ফেলছে, যখন বলছে যে আপনি তো আসলে এটার কোনো ব্যাখ্যা বিশ্লেষণ আপনি করলেন না, আপনি স্বপ্নে দেখলেন আর পিতাকে নিয়ে আসলেন জবে করার জন্য। মানুষ স্বপ্নে কত কিছুই দেখে। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, ইবলিস আমি তোমাকে চিনে ফেলেছি, তুমি দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, মানুষের মানবের আকার আকৃতি সুরত ধরে আমার সামনে এসেছ। ইব্রাহিম আলাইহিস সালাম সাতটা কঙ্কর নিক্ষেপ করছে।
এরপরে আবার সামনে যাওয়ার পরে জামরায় উস্তা মধ্যবর্তী, সেখানে আবার আইসা আবার একই অবস্থা, আবার সাতটা মারছে। সর্বশেষ জামরায় কুবরায় গিয়ে আবার সাতটা মারছে। এরপরে বলছে, শয়তান তুই দূর হয়ে যা, আমার আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করার জন্য, আমার আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করার জন্য মাঝখানে তুমি বাধা হিসাবে যতই আমাকে কুমন্ত্রণা দাও, আমি আল্লাহর হুকুম বাস্তবায়ন করবই, কেননা আমি জানি তুমি শয়তান। কারণ আমার আল্লাহ আটই জিলহজ, নয় জিলহজ, দশই জিলহজ আমাকে পরপর লাগাতার তিন দিন আমাকে স্বপ্ন দেখিয়েছেন। বলে আল্লাহর পক্ষ থেকে এই সত্য ওহি এবং সত্য, এই হিসাবে আল্লাহর হুকুমকে আমি বাস্তবায়ন করার জন্য আমি মিনার প্রান্তরে যাচ্ছি। সুবহানাল্লাহ।